আজ আমরা জানাবো হাজার বছরের প্রাচীন রহস্য ঘেরা এক মহাদেশীয় সভ্যতার নাম। মধ্য আমেরিকার মধ্যে একটি সভ্যতা ছিল প্রায় 2000 বছর পূর্বে, নাম তার মায়া। আজ থেকে প্রায় 2000 বছর আগে মধ্য আমেরিকার জঙ্গলে মালা, মেক্সিকো, বেলিজ, হন্ডুরাস আর এল সালভাদর জুড়ে গড়ে উঠেছিল এক বিস্ময়কর সভ্যতা, যাদের জ্ঞান, বিজ্ঞান আর স্থাপত্য আজও বিশ্বকে অবাক করে। এখানে বসবাস করতেন অনেক মানুষ। তাদের ছিল উঁচু উঁচু সুন্দর বিল্ডিং, দামি দামি গাড়ি ও সুন্দর এবং উন্নত রাস্তাঘাট। ছিল বিজ্ঞানী এবং গবেষণাগার, হতো উন্নত পরীক্ষা নিরীক্ষা, ছিল দক্ষ চিকিৎসা সেবা। মায়ার কৃষকরা ছিল খুবই কঠোর পরিশ্রমী। সারা বছর তারা কৃষিতে শ্রম দিতেন। উৎপাদন হতো ধান, গম সহ অন্যান্য সকল শাকসবজি। তাদের প্রধান খাদ্য ছিল গম। সেখানে প্রচুর গম উৎপাদন হতো। খ্রিস্টীয় 250 থেকে 900 সাল পর্যন্ত সময়কে মায়া সভ্যতার ক্লাসিক যুগ বলা হয়। এই সময় তারা গড়ে তোলে টিকাল, পালেনকে, কপান, চিচেন ও ইতজারের মতো বড় ছোট সুন্দর শহর। আর ছিল চমৎকার শাসন ব্যবস্থা। কিন্তু হঠাৎ করে অজানা কারণে মায়া সভ্যতা ভেঙে পড়তে শুরু করে। অনেকে মনে করে খরা, অতিরিক্ত যুদ্ধ আর সম্পদের সুষম বন্টনের অভাব ছিল মূল কারণ। ধীরে ধীরে শহরগুলি জনশূন্যতে পরিণত হয়, জনশূন্য হয়ে পড়ে। জঙ্গল গ্রাস করে নিয়ে তাদের বাড়িঘর। পিরামিডগুলো উঁচু উঁচু গাছের আড়ালে পড়ে যায়। যখন 16 শতকে স্প্যানিশরা আসে, তখন এক সময়ের মহাশক্তি মায়ারা ছোট ছোট গ্রামে সীমাবদ্ধ হয়ে পড়ে। আজও মায়াদের বংশধররা মধ্য আমেরিকায় বাস করছে। তাদের ভাষা, সংস্কৃতি আর ক্যালেন্ডার এখনো ব্যবহৃত হয়। অনেকে আবার মনে করে মায়া সভ্যতা ধ্বংসের পেছনে রয়েছে অলৌকিক কোনো মহাশক্তি, যার কারণে মানুষ মায়া শহর ছেড়ে চলে যায় অন্য কোথাও দূরবর্তী স্থানে এবং শহর হতে থাকে জনশূন্য। মানুষজন চলে যাওয়ায় ধীরে ধীরে মায়া শহর ধ্বংস হতে থাকে। জঙ্গল ও গাছপালা ঘিরে ফেলে মায়া শহরকে। এভাবেই আস্তে আস্তে মায়া শহরের সভ্যতা শেষ হয়ে যায়।